প্রতিবারের মতোই সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে ঘোষণা করা হলো পদ্ম পুরস্কারের, আর সেই তালিকায় বঙ্গ থেকে রয়েছেন একাধিক ব্যক্তিত্ব। তার মধ্যে উল্লেখযোগ্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। অর্থাৎ ছাব্বিশ সালে পদ্মশ্রী সম্মান দেওয়া হচ্ছে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। প্রসেনজিৎ ছাড়াও বাংলা থেকে চলতি বছরে এই সম্মান পাচ্ছেন আরও দশজন। সোমবার প্রজাতন্ত্র দিবস, প্রতিবারের মতোই ঠিক একদিন আগেই ঘোষণা করা হলো পদ্মশ্রী প্রাপকদের তালিকা। সাহিত্য, খেলা, শিল্প, চিকিৎসা, কৃষিকাজ, নানা পেশার মানুষকে এই পদ্ম সম্মান দেওয়া হচ্ছে। সারা দেশ থেকে মোট একশো একত্রিশ জনের নাম রয়েছে এই তালিকায়। বঙ্গ থেকে এগারো জন পদ্মশ্রী সম্মান পেলেও পদ্মবিভূষণ এবং পদ্মভূষণের তালিকায় এবার বাংলা থেকে কারো নাম নেই। এক নজরে দেখে নেওয়া যাক বাংলা থেকে কারা কারা পাচ্ছেন পদ্ম সম্মান। দু হাজার ছাব্বিশ সালে শিল্পকলায় বিশেষ অবদানের জন্য পদ্মশ্রী পাচ্ছেন নাট্য ব্যক্তিত্ব হরিমাধব মুখোপাধ্যায়, তাঁতশিল্পী জ্যোতিষ দেবনাথ, তবলা বাদক কুমার বসু, কাঁথা শিল্পী তৃপ্তি মুখোপাধ্যায়, সন্তুর বাদক তরুণ ভট্টাচার্য। শিক্ষা ও সাহিত্য থেকে পেয়েছেন শ্রী অশোক কুমার হালদার। এছাড়াও গম্ভীর সিংহ ইয়ানজান, মহেন্দ্রনাথ রায়, রবিলাল টুডু। চিকিৎসা ক্ষেত্রে অবদানের জন্য পাচ্ছেন হৃদরোগের চিকিৎসক সরোজ মণ্ডল। অন্যদিকে পদ্মশ্রী পাচ্ছেন ভারতের পুরুষ ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মা এবং মহিলা দলের বর্তমান অধিনায়ক হরমনপ্রীত কৌর। দুই তারকাই সম্প্রতি বিশ্বকাপ জিতেছেন দেশের হয়ে। ক্রিকেটে অবদানের জন্য তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে পদ্মশ্রী। ক্রীড়া জগতে মোট নজন এবার পদ্ম পুরস্কার পাচ্ছেন। Calcutta news.